হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। <clears throat> খেলা দেখতে থাকো, খেলাকে সাপোর্ট করো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। <clears throat> সবার আগে বলে রাখি যে ইস্টবেঙ্গল কিন্তু 6 নম্বর পজিশান থেকে কিছুটা কিন্তু পিছিয়ে এসছে পরপর দুটো ম্যাচে হারার পর। দুটো ম্যাচে পরপর হারার অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো হয়তো ব্যাখ্যা করলাম না আমি। না মাঝ মাঠে খেলা হয়নি, দুটো ম্যাচেই কিন্তু মাঝ মাঠে খেলা হয়নি। একটা সেট আপ টিম, সেইখান থেকে টিমটা ভাঙে এবং নতুন করে আবার নতুন করে সেট আপ টিম করতে একটু সময় লাগে। তা সুতরাং সেই কারণেই কিন্তু ইস্টবেঙ্গল মাঝমাঠ না খেলার কারণেই কিন্তু ইস্টবেঙ্গল হেরেছে। আর সাউল ক্রেসপো, পার্দো, বোরজায়ারা তো লোনে চলেই গেছে, সুতরাং সাউল ক্রেসপোর থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। তা যাই হোক, আজ হায়দ্রাবাদের বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। এই ম্যাচ থেকে কোচ কার্লেস কুয়াদ্রাত চেষ্টা করবে যাতে 3 পয়েন্ট নিতে পারে এবং 6 নম্বর পজিশানে কিছুটা এগিয়ে যেতে পারে। আর আজকে কিন্তু ভিক্টর ভাস্কোস এবং ব্রাউন শুরু থেকেই হয়তো খেলতে পারে। ক্লেটন সিলভা এবং ব্রাউন দুটো স্ট্রাইকারই কিন্তু আজ যেতে পারে। আর ভিক্টর ভাস্কোসকে মাঝ মাঠে খেলাতে পারে, এই মনে হয় এই ছকেই কিন্তু যাবে। আর অলরেডি তোমরা জেনে গেছো যে পার্দোর বদলি হিসেবে কিন্তু আলেকজান্ডার প্যান্টিক্স সে কিন্তু যোগ দেবে ইস্টবেঙ্গলে খুব তাড়াতাড়ি, হয়তো ভিসা পেয়ে হয়তো চলে আসবে। বাট এই ডিফেন্ডারটা কিন্তু খুবই ভালো একজন ডিফেন্ডার, সার্বিয়ান ডিফেন্ডার, লম্বা চওড়া, রোনাল্ডো, যথেষ্ট ভালো ভালো হেভি হেভি প্লেয়ারদের সাথে কিন্তু খেলা প্লেয়ার। রোনাল্ডো, মেসি, সুয়ারেজ, এমন এমন আরও কিছু স্ট্রাইকার আছে বা আরও কিছু কিছু ভালো প্লেয়ার আছে, তাদেরকে আটকানোর দক্ষতা রয়েছে। তা আইএসএলে কতটা নিজেকে মানিয়ে নিতে পারবে এবং এইখানে কতটা তার নিজের 100% দিতে পারবে, তা এখন দেখার বিষয়। যে তার যথেষ্ট যেই মাপকাঠি আছে সেই মাপকাঠিটা সে আইএসএলে দেখাতে পারে কি না এবং ইস্টবেঙ্গলের জার্সিতে সে কতটা ভালো খেলতে পারে আর <clears throat> নিজেকে কতটা মেলে ধরতে পারে, বড় বড় প্লেয়ারদের আটকানোর যে একটা কনফিডেন্স বা একটা এক্সপিরিয়েন্স সেটা কতটা কাজে লাগাতে পারে আইএসএলে, সেটাই এখন দেখার বিষয়। আর একটা জিনিস যেটা অনেক দিন ধরে গুঞ্জন উঠেছিল যে ইস্টবেঙ্গলের সাথে কিন্তু ইমামির বিচ্ছিন্ন হচ্ছে, চুক্তি বিচ্ছিন্ন হচ্ছে, এরকম ধরনের কিছু পোস্ট ঘুরে আসছিল। বাট রিসেন্টলি ইমামি এক কর্তা জানিয়েছে যে তারা AFC কাপের কথা মাথায় রেখে এক বিদেশিকে সাইন অলরেডি করিয়ে ফেলেছে এবং সে কিন্তু সামার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু কলকাতায় আসবে এবং নেক্সট ইয়ারে যে AFC cup East Bengal খেলবে সেখানে কিন্তু যোগ দেবে। আর যথেষ্ট ভালো মাপেরই একজন বিদেশি শোনা যাচ্ছে, বাট এখনই কিছু কনফার্ম করে বলা যাচ্ছে না যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে। আর একটা পোস্ট যেটা খুব ঘুরে আসছে কালকের থেকে, যে ব্রাইট এনোবাখারে যেখানে একটা পোস্ট দিচ্ছে, অ্যাকচুয়ালি এটা সত্য কি মিথ্যা সেটা কিন্তু একদমই যাচাইয়ের পর্বে, কেন <clears throat> কনফার্মলি কিছু জানা যায়নি। বাট ওই পোস্টটাতে, ব্রাইট এনোবাখারের পোস্টটাতে দেখা যাচ্ছে যে একজন সমর্থক লিখছে যে সে কি ফিরবে ইস্টবেঙ্গলে, সে লিখছে যে নেক্সট সিজনে। তা সুতরাং এইটা নিয়েও একটা কিন্তু জল্পনা শুরু হয়েছে যে ব্রাইট এনোবাখারে কি নেক্সট সিজনে ফিরছে ইস্টবেঙ্গল জার্সিতে এবং AFC কাপের যোগ্যতা অর্জন পর্বে কতটা ভালো খেলতে পারে সেই বিদেশির ওপর তাকিয়ে। বাট ব্রাইট এনোবাখারে কি আদৌ ফিরছে না অন্য কোনো বিদেশি, সেটা কিন্তু এখন কনফার্মলি বলা যাচ্ছে না, সেটা অফিসিয়াল হওয়া না পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না। আর এই আপাতত নিউজ আছে। আর হায়দ্রাবাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ আজকে, যেই ম্যাচটাকে ঘিরে কিন্তু ইস্টবেঙ্গল 3 পয়েন্টের লক্ষ্যেতেই নামবে আর চেষ্টা করবে নিজেদের টিমটাকে আরও বেটার জায়গায় নিয়ে যাওয়া এবং আন্ডারস্ট্যান্ডিং, ফিটনেস, কনফিডেন্স তিনটে পজিশানেই বেটার করতে। জয় ইস্ট বেঙ্গল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব করে দিও।